Native এ শব্দটি বাক্যে অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে দেশীয়, স্থানীয়, দেশজ, দেশে উৎপন্ন, সহজাত, প্রকৃতিগত, প্রকৃতিজাত, দৈশিক, স্বভাবজ, জন্মগত, অকৃত্রিম, আদিম, মৌলিক ইত্যাদি। এছাড়াও এ শব্দটি বাক্যে নাউন হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে অধিবাসী, দেশবাসী, স্থানীয় অধিবাসী, আদিম অধিবাসী, কোনো দেশের বা স্থানের লোক, কোনো দেশের মূল উদ্ভিদ বা জীব ইত্যাদি। এ শব্দের উল্লেখযোগ্য কিছু সিনোনিমস হচ্ছে local, tropical, natural, inborn, regional, citizen ইত্যাদি। এ শব্দের antonyms হিসেবে ব্যবহৃত হয় নন নেটিভ, অ্যাডপ্টেড, ফরেন এ সকল ওয়ার্ডসমূহ। এ শব্দের এক্সাম্পল হিসেবে আমরা বলতে পারি, This plant is a native of Bangladesh.